বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি Qazi Saiful আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এক নতুন স্থাপনাতে। আমি এখন রয়েছি পাগলা পুকুরে। এটা হচ্ছে কুষ্টিয়া সদরের ভাদেলিয়া বড়িয়ার যাইতেই রাস্তার পাশেই পাগলার পুকুর এলাকা এটাকে বলে। আর আমি যেই ক্যাফেটা আপনাদেরকে দেখাতে চাই, এক গ্রামীণ পরিবেশে ঠিক রাস্তার ভিতর প্রাকৃতিক সৌন্দর্য, পুকুর, খোলা মাঠ, তার সাথেই এই ক্যাফেটা। এটা হচ্ছে ক্যাফে পার্ক। এটা হচ্ছে এখনও আন্ডার কনস্ট্রাকশন, এখনও কাজ চলমান, অনেক কাজ এখনও চলছে, দৃষ্টিনন্দন ফোয়ারা তৈরি হচ্ছে, যদিও কাজ চলমান রয়েছে। এখানকার কর্তৃপক্ষের সাথে আমি কথা বলেছি। এটা কিন্তু জীবন্ত তালগাছ। বসুন্ধরা সিটিতে যেটা দেখা যায় সেটা হচ্ছে বানানো, কিন্তু এটা কিন্তু জীবন্ত এবং প্রাকৃতিকভাবেই জন্মেছে। এখানে কাজ চলছে এখনও, টাইলস হবে, অনেক কিছুই এখনও বাদ আছে। জাস্ট আমার কাছে ভালো লেগেছে, সেই কারণে আমি এই ভিডিওটা ধারণ করছি। শাপলা এখানে মাছ ছাড়বে, রঙিন মাছ, এই শাপলা ফুল আমাদের দেশের আইডেন্টি আর কি, শাপলা ফুল। এখানে আরও কিছু দেখাবো আপনাদেরকে। এই কলাটা দেখছেন, সেটা এখানেই উৎপাদিত হচ্ছে, এখানে কলা গাছ থেকে, একদম দেশি সবরি কলা। আর এই যে অ্যাকুরিয়াম আছে, অ্যাকুরিয়ামে বাচ্চাদেরকে বেশ উপভোগ করবে এই পার্ক, ক্যাফে পার্কে আসলে। এখানে চা, তারপর অনেক ফাস্টফুড আইটেম এখানে পাওয়া যাবে। এখনও যেহেতু শুরুর পর্যায়ে, আপনি প্রাকৃতিক, আপনার বাচ্চা যারা আছে বা বাচ্চাদেরকে আপনারা প্রকৃতির সাথে মিশে যাওয়া আমাদের বেশি দেশের কৃষি সাথে পরিচয় করিয়ে দিতে পারবেন এই ক্যাফেতে আসলে। এই বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আদা চাষ করা হবে। আদা লাগানো হয়েছে, এখনও গাছ হয়নি, সেটা নতুন চাষ চলছে। এই যে পেঁপে গাছ আছে, যারা কখনো গাছ দেখে নাই তারা এখানে আসলেই দেখতে পারে। শুধুমাত্র এখানে আসলে একটা সুবিধা কি, যারা হচ্ছে শুধু ঘুরতে আসবেন এমন না, এখানে শাক সবজি চাষও করা হচ্ছে। এই পুকুর আছে, এখানে মাছ চাষ হচ্ছে। মাঝে এই যে বেগুন গাছ, মরিচ গাছ, কলা গাছ, ফুলের বাগানও এখানে করা হচ্ছে। আমি একটু ওদিক গিয়ে দেখাই। এই যে অনেক লাল শাকের চাষও আছে, এখানে বাগান করা হবে। জাস্ট এখানে এখনো কাজ চলমান রয়েছে, সেটা হয়তো কিছুদিনের ভেতরেই আমরা হয়তো কয়েক মাসের মধ্যেই আমরা দেখতে পারবো। ওখানে পুকুর পাড়ে বসে, বাঁশের মাচাতে বসে আপনি পুকুরের পাড়ের দৃশ্য দেখতে পারবেন। এখানে বসে খাবারের অর্ডার করবেন। এখানকার যারা রয়েছে, ওয়েটাররা রয়েছেন, তারা পৌঁছে দেবে আপনার কাছে। প্রাকৃতিক পরিবেশে পুকুর দেখবেন খোলা আকাশের নিচে। আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এই পুকুরটা, অসাধারণ লাগছে আমার কাছে ভিউটা। কিন্তু আপনারা হয়তো আমাদের ক্যামেরা দিয়ে দেখছেন। তারপর এই প্রকৃতির মাঝে এই বিদ্যুতের যে সঞ্চালন লাইনের খুঁটিটা আরও সৌন্দর্য বাড়িয়েছে, লাল সাদা যে খুঁটি করেছে। নৌকা, এই যে এখানে নৌকাও আছে, পিচ্চি গোসল করছে। আর এক অসাধারণ দৃশ্য, হয়তো আমি ক্যামেরা দিয়েই আমি দেখে অভিভূত হচ্ছি, ক্যামেরার ভেতর দিয়ে যা দেখা যাচ্ছে। ওই পাশে গাছগুলো দেখছেন, এর নিচে রাজহাঁসের চাষ হচ্ছে, এখানে রাজহাঁস চাষ করা হয়। আর এই যে এখানে ফুলের বাগান হবে, এখানে আরও ঘরটর হয়তো হবে। জি জি, এখানে এই গ্রামটা কিন্তু মশলা গ্রাম নামে পরিচিতি পাচ্ছে, মশলা গ্রাম নামে পরিচিতি পাচ্ছে। বাংলাদেশে অলরেডি মশলা গ্রাম হিসেবেই চিনতে শুরু করেছে। আর আমি কথা বলবো এখানকার, ওইটা একটু মাস্কটা একটু খুলবেন। আমি ভাই নামটা কি আপনার?
আমার নাম সৌরভ।
আপনি এখানটার মালিক নাকি?
যে এটা আমার আব্বুর প্রজেক্ট, এটা আমার ফ্যামিলি প্রপার্টিজ আর কি, আমি দেখাশোনা করি আপাতত।
একটু মাস্কটা খুললে ভালো হতো।
আচ্ছা।
আপনারা এখানে কি পরিকল্পনা নিয়েছেন বলেন তো?
এখানে আমাদের প্রথমে পরিকল্পনা ছিল যেটা, সেটা হচ্ছে একটা বাচ্চাদের পার্ক তৈরি করা, শিশু পার্ক, যেটা আমরা কিছু নৌকা দিচ্ছি, তারপরে আপনার এখানটায় কিছু রাইড বসানোর প্ল্যান আছে।
আচ্ছা
তো যেহেতু এখানটায় মশলা গ্রাম তৈরি হলো, তো আমরা ঠিক করলাম যে এখানে মশলা গ্রামের যে একটা ধারাবাহিকতা আমাদের পার্কের ভিতরেও আমরা শুরু করি।
আচ্ছা আচ্ছা।
আমরা 600 বস্তায় আদা চাষ করার একটা পরিকল্পনা করলাম, যেন বাইরে যেহেতু মশলা গ্রামে মানুষ বেড়াতে আসে, আমাদের এখানেও ঢুকবে, তো এখানেও যেন ওর একটা ধারাবাহিকতা থাকে। তো সেখান থেকে আপনার কৃষি অফিসার আসলেন, আসার পরে উনি আমাদের খুব উদ্যোগটা খুব প্রশংসা করে বললেন যে এটা আপনার কন্টিনিউ করেন, আমরা আপনাদের সাপোর্ট করব।
আপনাদের এখানে আসলে কি খাবারের কি সুবিধা পাচ্ছে, কি কি খাবার আপনারা এখন?
খাবার এখানে পাওয়া যাবে, এখানে সব প্রি অর্ডার, এখানে এসে আপনার অর্ডার করলে পারে আপনার মিনি চাইনিজ যে আইটেমগুলো আছে, chicken fry, French fry, fried rice, এই জিনিসগুলো আপনার এসে প্রি অর্ডার করলে তারপরে আমরা সেটা তৈরি করি
এটা কি রিজনেবল প্রাইজে
রিজনেবল প্রাইসে, যেটা অন্যান্য জায়গায় যেরকম আছে ওরকম।
আপনাদের আগামীর পরিকল্পনা কি ক্যাফে পার্ক নিয়ে?
এটা মূলত আমাদের একটা ফ্যামিলি পার্ক তৈরি করার একটা আমাদের পরিকল্পনা। বাচ্চা কাচ্চা আসবে বেড়াতে, আমাদের এখানে রাজহাঁস চাষ হয়, আপনার ওই পাশে হয়তো দেখছেন, কিছু খরগোশ থাকবে, ওখানে ওই পাশে অ্যাকোয়ারিয়াম দেখেছেন। মূলত বাচ্চাদের আকর্ষণ করার জন্য, তারা যেন সুন্দরভাবে একটা ভালো পরিবেশ পায়, বাচ্চাদের একটা ফ্যামিলি ফ্যামিলি স্পেস তৈরি করা আর কি, মূলত এটা আমাদের টার্গেট। সেই সাথে আপনার যে কৃষি প্রকল্প যেগুলো করা হচ্ছে, এগুলো আমাদের ফ্যামিলি প্রত্যেকটা বাড়িতে আমরা করি সাধারণত, ওরকম একটা পরিবেশ রাখা হয়েছে ভিতরে।
আচ্ছা, আরেকটা জিনিস ভালো যে বিষয়টা কি জানেন, আমরা কিন্তু এই যে আদা গাছ কিন্তু সচরাচর আমাদের, আমিও কিন্তু আগে কখনো দেখিনি, কি সচরাচর অল্প কিছুদিন দেখছি।
হ্যাঁ, খুব সুন্দর গাছ। হুম।
এই যে আমাদের দেশের যে সবজি মশলা, এর সাথে যে বাচ্চাদের এখানে পরিচিতি পাওয়ার একটা পরিচয় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মাথায় রেখেই মূলত আমরা এই যে কন্টিনিউ করছি। আমাদের এটা প্রথম পরিকল্পনা ছিল না যে এখানে কৃষি টাইপের কিছু হবে, শুধু মাছ চাষ আর হাঁস চাষ এগুলো বাদে। তো যেহেতু আপনার এগুলো একটা শিক্ষণীয় বিষয়, আমরা যে পেঁপে চাষ করতেছি, ছোট চারা থেকে বড় করতেছি, এগুলো বাচ্চারা দেখলে পরে এরা উদ্বুদ্ধ হবে। এটা যেহেতু একটা আমাদের কৃষি প্রধান দেশ, এটা বাচ্চারা মনে শিখে এটা।
আচ্ছা, আপনাদের আগামীর পরিকল্পনা হচ্ছে আরও এটা প্রসার ঘটানো, তাই তো?
আস্তে আস্তে।
আচ্ছা, এই পুকুরটা তো আপনাদেরই?
জি, এটা আমাদের।
এই ওখানে এখানে কি কি মাছ চাষ হয় আপনাদের এখানে?
এখানে আপনার যেগুলো আপনার রুই, কাতল, মৃগেল, যেগুলো সাদা মাছ আমরা মিষ্টি মাছ বলে থাকি আর কি, এই মাছগুলো চাষ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনাদের এই পরিকল্পনা আসলে কি মাথায় আসলো কিভাবে যে এই মাছ চাষ করতেন তো হয়তো বা আপনারা আগে?
এটা আমাদের পারিবারিক পুকুর, আমরা সবসময় মাছ চাষ করি নাই, লিজে থাকে কোনো সময়, বাড়িতে পুকুর আছে ওগুলোতে চাষ হয়।
আচ্ছা
তা এইটা একটা সুন্দর পরিবেশ, এটা আমাদের অনেক আগে থেকে, মানে পূর্বপুরুষদের আমল থেকে পুকুরটা আছে। এখানে এমনিতেই মানুষ বেড়াতে আসতো।
আচ্ছা, এটার লোকেশন কি বলতে পারি আমরা?
এটা লোকেশন আপনি বলতে পারেন বটতল দক্ষিণ পাড়া, কুষ্টিয়া সদর উপজেলার সদর থানার বটতল ইউনিয়নের আপনার দক্ষিণ পাড়া বলে, বটতল দক্ষিণ পাড়া, এটা শেষ সীমানা এটা আর কি।
ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম এই ক্যাফে পার্কের যিনি ওনার, তার সাথে কথা বলছিলাম। আমরা আরেকটু দেখাবো এখানের যে বসার জন্য পুকুরের লেকের মধ্যে করে বসার জায়গা করে দিয়েছে, এটাকে কি বলতে পারি আমরা? এই যে
এটাকে বলতে পারেন পার্ক শেল্টার বলতে পারেন।
পার্ক শেল্টার আর কি, এখানে পুকুরের মধ্যে এই আর কি, এটা কি পিলার করে বসবার জন্য অর্ধেক পুকুরের ভেতরে আপনি বসে ছায়া নিয়ে এখানে
ছায়া বা বৃষ্টি আসলে যেন বসতে পারে সেজন্য।
বসতে পারবেন। এই যে বেশ চমৎকার লাগছে কিন্তু আমার কাছে, হয়তো আপনারা যারা ঘুরতে আসবেন আপনাদের বেশ ভালো লাগবে। এই যে আর একটা জিনিস, কলার গাছ, প্রচুর কলা ধরেছে, এটা দেশি সবজি কলা। এইখানে অনেক গাছেই সবজি কলা ধরেছে। এই সৌন্দর্যটা এখানে বসলে আরও অসাধারণ ভিউটা। এখানে বসবেন, বসে আপনাদের পরিবার নিয়ে সময় কাটাতে পারবেন। আমি কিন্তু অভিভূত, এখানে আজকেই প্রথম আসলাম। আমি এসেছি অনেক দিন, এই রাস্তা দিয়ে গিয়েছি, বাট এটা নতুন হয়েছে, বেশ বেশ ভাল লাগছে।
বেশ ভালো লাগছে দেখতে। এই যে ডালিম গাছ, এই যে ডালিম ধরেছে, ডালিম ধরেছে, ফুলটা বেশ চমৎকার। মানে আমার কাছে ভালো লেগেছে, হয়তো আপনাদের এখানে আসলে ভালো লাগবে। এই যে মালটাও ধরেছে, এটা যখন রং আসবে, এই যে সবুজ এখন, এই যে একটা যখন রং আসবে তখন আপনাদের কাছে আরও ভালো লাগবে। আশা করছি আপনারা আসবে। যে তেজপাতা গাছ, দারচিনি গাছ, এটা হচ্ছে দারচিনি গাছ। এই বস্তার ভেতরে হচ্ছে আদা চাষ করা হচ্ছে। যে লাউ গাছ আছে, বেশ পুরোপুরি একটা প্রকৃতির মধ্যেই আপনি বসবাস করবেন এখানে আসলে।
এই সাইডে আছে জলপাই গাছ আছে।
এই যে একটা সেচ প্রকল্পের ক্যানাল, এখান দিয়ে পানি যাচ্ছে কৃষকের মাঠে। আমি আসলে আধুনিকতার সাথে প্রকৃতির মাঝে গ্রামীণ পরিবেশে আপনি এখানে এসে ঘুরে যেতে পারেন। আমাদের ভিডিওটা দীর্ঘ সময় হয়ে যাচ্ছে, এখানে রাখতে চাই। ওই যে সবেদা গাছ, এটা সবেদা গাছ, আর এই যে সজিনা গাছ, অনেক গাছ, অনেক। আপনার বাচ্চাদের সাথে এসে এই গাছগুলোকে পরিচয় করিয়ে দিতে পারবেন। এই সম্ভবত একটা জলপাই গাছ, এই যে এইটা জলপাই গাছ। মানে যারা হচ্ছে নতুন প্রজন্মের সন্তানেরা রয়েছে আমাদের, তাদের সাথেই আমাদের দেশীয় যে গাছগুলো রয়েছে, ফলজ বনজ যে গাছগুলো, সেগুলোর পরিচয় করিয়ে দিতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিও দেখে ভালো লাগবে। আপনারা এসে ঘুরে যেতে পারেন এখানে কুষ্টিয়া সদর উপজেলার বটতল ইউনিয়নের এই পাগলার পুকুর মশলা গ্রামে। এই যে টমেটোর গাছও আছে, টমেটো গাছ এখানে, দারচিনি, ওইটা হচ্ছে তেজপাতা, অনেক গাছ, অনেক। আপনারা কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা আশা করছি এখানে আসবেন, ঘুরে যাবেন, দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।